ভিউয়ার্স, যারা যারা ফুচকা খেয়ে ভালোবাসেন তাদের জন্য আজকে একটা ভিডিও আনলাম, যেটা বাংলাদেশের ভোক্তা অধিকাররা সময়ে সময়ে গিয়ে তারা ইন্সপেকশন করে, তারপরে ওখানকার যা দামগুলো বা জিনিসপত্রের কত হাইজেনিক আছে, কিভাবে আছে সেটা দেখান। তো আজকের এই ভিডিওটাতে ভোক্তা অধিকারের একজন মহিলা অফিসার আর সঙ্গে ওনার সঙ্গে আরো বহুত মানুষ আছে, সবাই গেল একটা ফুচকা দোকানে, যেখানে গিয়ে ওরা
অবস্থা দেখেন, এটা কি ভালো আলুর সাথে সিদ্ধ দেওয়ার কথা? আপনারা বলেন, ভালো আলুর সাথে সিদ্ধ দেওয়ার কথা? হ্যাঁ, এইসব বিজনেস
তুমি আলুটা ফ্রেশ করে ধুইয়া তারপর সিদ্ধ করবা।
কারণ কি? এটা তো আর রান্না করে আর খাচ্ছে না, এটা কিন্তু মিক্স করবে।
তুমিও খাও, এটা তো অন্য মানুষের খায়।
কেউ খাবেন না, কেউ খাবেন না। খোলেন এটা। এটা কি জিনিস?
এটা লাচ্ছি,
কখন বানাইছেন?
এটা কালকে রাত্রে বানানো হয়েছে।
কালকে রাত্রে। কি কি আছে এটার মধ্যে?
দই, দুধ, চিনি।
কেন আপনারা ইনস্ট্যান্ট বানিয়ে দেন না ব্লেন্ডারে?
না, এটা আর কি আপনার
যেই আসুক লাচ্ছির দোকানে কি করে সবাই তো ইনস্ট্যান্ট লাচ্ছি বানিয়ে দেয়, দইটা মিলিয়ে পানিটা বরফ দিয়ে। এই দই কি আপনারা বানান?
এটা কারখানা থেকে।
কারখানা? এগুলো আপনার বাসায় বানান। আর নিচে কি? এটা কি? আর ওগুলো কি ডিম? বের করেন। এটা কি কোনো হাইজেনিক ওয়ে হলো? আপনি কি এই পলিথিন নিয়ে ডিমটা রাখতে পারেন কিনা? একটা কথা বোঝেন, এই ডিমটা সিদ্ধ করে ফেলছেন তাই না? এটা কিসে দিবেন আপনি? চটপটিতে। এটা তো আর রান্না করা হবে না, আপনি মিলিয়ে দিবেন। আপনি এভাবে কখনোই রাখতে পারবেন না, এখানে ব্যাকটেরিয়া গ্রো করবে, পলিথিন ইউজ করতে পারবেন না। আপনি বক্সে রাখেন, যে প্লাস্টিকের যে ঢাকনাওয়ালা বক্স আছে ওগুলোতে রাখেন। এটা কি কোনো কোনোভাবে পরিষ্কার? এটা কোনো খাবার রাখার ওয়ে না, আপনি এভাবে রাখতে পারবেন না। নিরাপদ খাদ্য আইনে স্পষ্ট করে বলা আছে আপনি কিভাবে খাবার রাখতে পারবেন না পারবেন না। এটা এটা সরান, উঠান, ময়লার বালতি ঢেকে রাখবেন, ডাস্টবিন ঢেকে রাখবেন। এটা কখন বানাইছেন? কালকে রাতে বানাইছেন। উনি বলছে কালকে রাতে, আপনি বলছেন সকালে। গ্যাস সিলিন্ডারটাও এখানে।
জি,
এগুলো কি
এগুলো ওই যে আপনার এমনি ড্যামেজ মাল। ড্যামেজ মাল না, ড্যামেজ মাল কোম্পানি চেঞ্জ করে দেয়।
ড্যামেজ মাল? তাহলে ফেলে দিতে হবে না? আপনার তো এখানে কোনো জায়গাই নাই, একটা মানুষ দাঁড়ানোর জায়গা নাই, এমন স্পেস দিয়ে এখানে সিলিন্ডারটা রাখছেন আপনি, যে কোনো সময় এটা বার্স্ট হবে। এটা উঠান, বরফে আটকে গেছে। এটাকে খাবার ব্যবহার করার জন্য প্লাস্টিক? এটা কিসের ড্রাম বলেন? আপনি বলেন কিসের ড্রাম, কোথেকে আনছেন? নিরাপদ খাদ্য আইনে স্পষ্ট বলা আছে আপনি খাবার কিসের সাথে রাখবেন, কিসের সাথে রাখবেন না, একদম স্পষ্ট নির্দেশনা আছে।
আচ্ছা বলুন তো বন্ধুরা, কখন কি বানালো, কিভাবে বানালো, কি কি ধরনের মানুষের মেন্টালিটিটা দেখুন। একজন মানুষ পয়সা দিয়ে টাকা দিয়ে খাবে, তারপরেও দেখুন ফুচকাগুলাতে কি আছে কি নাই। আপনারা একটু কমেন্ট করে বলুন তো, এটা কি করা উচিত? এই ভোক্তা অধিকাররা যদি যেত না ওর দোকানে, তাহলে তো ওরা জানাই যে যেত না যে মানে অতগুলো যে মানুষ খেয়ে গেল বা আরো খাবে। এখন তো দেখার পরে তো আর কেউ খাবে না, কিন্তু আগামী দিনে যে সেই ঘটনা ঘটবে না তার নিয়ে কি কি বলা যায়, সেটা তো হতেই পারে যে ওর তো আদত হয়ে গেছে সেটা করে করে। এখন সময়ে দেখা যাবে আবার যখন ওরা ইন্সপেকশনে আসবে বা ও মানুষটা যেই যিনি এই জিনিসগুলো বিক্রি করছেন ফুচকা, উনি কি সতর্ক হন না, ওনার কি মানুষের প্রতি কোনো দায়বদ্ধতা নেই, না উনি কি ভাবেন না যে ওনার ব্যবসার মুনাফার জন্য উনি যা কিচ্ছুই দিবেন সেটাই মানুষ খেয়ে যাবে। তার জন্য মানুষকেও বলছি, সবাইকে বলছি, আপনারা যখনই ফুচকা খাবেন বা যে কোনো ফাস্টফুড খেতে যান, আগে একবার যাচাই করে নেবেন ওর হাইজিনিক কত কিলো কেমন আছে বা ওর আলু পেঁয়াজগুলো কেমন আছে একটু দেখে নেবেন। চলুন আপনাদেরকে পুরো ভিডিও আবার দেখ।
সেটা জানে, বলে যে কেমিক্যাল না, কেমিক্যালের ড্রামে কি সে লাচ্ছি ফালুদাগুলো রাখতে পারে কিনা? হ্যাঁ, এটা বরফ গলবে, এগুলো বের করবেন। দেখি ধরেন, আলু কোথায় রাখছেন? গ্যাস সিলিন্ডারের ভিতরে। পচা আলু কেন আনছেন? পচা আলু কেন আনছেন?
আমরা বস্তা কিনে আনছি, ঠিক আছে, বস্তা এগুলো তো ফেলে দেবো সোলার টাইম
হ্যাঁ, তাহলে পচা হলে ফেলে দিবেন না, তাহলে এখানে এগুলো কি সিদ্ধ করছেন সব? পচা আলু আর ভালো আলু একসাথে সিদ্ধ করছেন?
ওটা তো বস্তা থেকে ফাইলে
অবস্থা দেখেন, এটা কি ভালো আলুর সাথে সিদ্ধ দেওয়ার কথা? আপনারা বলেন, ভালো আলুর সাথে কি সিদ্ধ দেওয়ার কথা? হ্যাঁ, এইসব বিজনেস। এই আপনার মালিক কোথায়? মালিক নাই মানে মালিককে ডাক দেন, ফোন করেন। আপনি কি করবেন? বস্তা থেকে যখন আলু বের করবেন থাকতে পারে পচা, পচা আলুটা আলাদা করে ফেলে দিবেন, ভালোটা সিদ্ধ দিবেন। এইটা কি আপনি একসাথে, কোনটা ভালো
তুমি ফালাই দিয়ে তোমরা সিদ্ধ করবে না,
কে বলতে বলা যায় না?
এটা দিয়ে এটা কোনো কথা? এটা এটা অন্যরা খায় না।
তা দেখেন আপনি কোনো, এটা কি ধরনের ভুল? না না, এটা কি ধরনের ভুল?
এরকমের ভুল আপনি করেন কেন?
এটা কি ধরনের ভুল? হ্যাঁ,
তুমি আলুটা ফ্রেশ করে ধুইয়া তারপর সিদ্ধ করবা।
কারণ কি এটা তো আর রান্না করে আর খাচ্ছেন না, এটা কিন্তু মিক্স করবে।
এটা তো আমিও খাই, এইটা তুমিও খাও, এটা তো অন্য মানুষের বাচ্চারা এসে খায়।
কেউ খাবেন না, কেউ খাবেন না। অবস্থাটা দেখেন আপনি, এটা কি না বোঝার সুযোগ আছে? কি দাও, লিফলেট দাও। আপনি কে কমিটিকে কথা দিচ্ছেন? হ্যাঁ, কথা দিচ্ছেন যে এটা শুধরাবে?
এটা আমরা দেখবো।
এক লক্ষ টাকা জরিমানা করা যায়, আমি ত্রিশ হাজার টাকা জরিমানা করলাম, দ্রুত ব্যবস্থা নেবেন, অর্ধেকও করিনি। এইটা আপনার জীবনের শিক্ষা এবং আপনার চারপাশে যতজন আছে সবার জন্য এটা শিক্ষা। আপনার মানে কি, আপনার প্রতিষ্ঠানের যারা কাজ করছেন সবার, মালিক যে সবসময় বলবে পচা আলু সিদ্ধ করতে, এটা আমি বিলিভ করি না। এটা আপনার দায়িত্ব। আপনি আলু কিনেন, পেঁয়াজ কিনেন, যাই কিনেন, এটা আলাদা করে ফেলে সর্ট আউট করে তারপর আপনি, এবং প্রত্যেকটা কেমিক্যালের জিনিস ইউজ করতেছে, কেমিক্যালের যে ইয়ে বাস্কেট একটা, এগুলো এগুলোর মধ্যে কিন্তু ওনার ফ্রিজে কি রাখছে উনি, এগুলোর মধ্যে লাচ্ছি রাখছে। আমাদের কিন্তু ক্যান্সার কেন বাড়তেছে? এগুলো কিন্তু কার্সিনোজেনিক, ঠিক আছে? এগুলো কার্সিনোজেনিক, কারণ তো আপনার লাচ্ছিটা তো সরাসরি খাচ্ছেন না আপনি। এই যে কেমিক্যালের যে ই আছে গ্যালন, এগুলোর মধ্যে রাখা, এগুলো করে কিন্তু কেউ বিজনেস করতে পারবে না। আপনার একটা টিম করেন, টিম করে দরকার হলে আমাদের সহযোগিতা নেন, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সহযোগিতা নেন।
এবার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি অবশ্যই খুব ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। যারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন সবাইকে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আগামী দিনে আমি নিউজ আপডেট, এন্টারটেইনমেন্ট সব ধরনের ভিডিও আমি দিই। তো আপনারা সবাই যদি সবার ফার্স্টে দেখতে চান তাহলে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখুন, তাহলে আপনারা সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলোর আপডেট নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে আপনাদের দেখার জন্য সুযোগ সুবিধাটা অল্প ভালো হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য।